আসসালামু আলাইকুম প্রিয় গুচ্ছ ভর্তি শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি গুচ্ছ ভর্তি পরীক্ষার একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে। গুচ্ছ ভর্তি পরীক্ষার চতুর্থ পর্যায়ের মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। ওয়েবসাইটের মাধ্যমে তোমরা লগ ইন করে তোমাদের নতুন যে ওয়েটিং লিস্ট সেগুলো দেখতে পারবে এবং যারা চান্স পেয়েছো তারা প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে উনত্রিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। তো যারা এখনও পর্যন্ত সাবজেক্ট পায়নি, ওয়েটিং লিস্টে যাদের সিরিয়াল রয়েছে তাদের মনে একটাই প্রশ্ন যে তারা কি পরবর্তীতে আরও কোনো মেরিট লিস্ট দেওয়া হবে কিনা বা পরবর্তীতে চান্স পাবে কিনা। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে অন্য অন্য ইউনিট অর্থাৎ বি এবং সি ইউনিটের থেকে এই ইউনিটের শিক্ষার্থীদের কিন্তু এখনও অনেক ভালো সুযোগ রয়েছে। অর্থাৎ কৃষি ভর্তি পরীক্ষা কিন্তু এখনও পর্যন্ত হয়নি। কৃষি ভর্তি পরীক্ষা হওয়ার পরে কিন্তু গুচ্ছে যথেষ্ট সংখ্যক আসন ফাঁকা হবে এবং সেই আসন ফাঁকা হওয়ার ভিত্তিতে কিন্তু পরবর্তীতে আবারও গুচ্ছ মেরিট লিস্ট দেবে এবং গুচ্ছের বিশ্ববিদ্যালয়গুলো আবারও ভর্তি নেবে। তো এক্ষেত্রে তোমাদের মনে প্রশ্ন জাগে যে কত মেরিট পর্যন্ত আসলে ভর্তি হতে পারে, অর্থাৎ কৃষি ভর্তি পরীক্ষা হওয়ার পরেও ওয়েটিং সিরিয়াল কত পর্যন্ত আসলে পরবর্তীতে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। এক্স্যাক্টলি এই কথাটা আসলে বলা সম্ভব নয়, তবে তোমাদেরকে আমি একটু ধারণা দিতে পারি যে ওয়েটিং লিস্ট কত পর্যন্ত বা কত সিরিয়াল পর্যন্ত তোমরা পরবর্তীতে চান্স পেতে পারো। তো আমরা যদি কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর আসনের দিকে একটু তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, এখানে আসন রয়েছে এগারোশো ষোলোটি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর, এখানে চারশত পঁয়ত্রিশটি। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা, এখানে ছয়শত আটানব্বইটি। পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী, এখানে চারশত আটচল্লিশটি আসন। চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, এখানে দুইশত সত্তরটি আসন রয়েছে। এরপরে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সিলেট, এখানে চারশত একত্রিশটি। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় খুলনা, এখানে একশত পঞ্চাশটি। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় হবিগঞ্জ, এখানে নব্বইটি। কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় কুড়িগ্রাম, এখানে আশিটি আসন রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে এখানে নয়টি কৃষি বিশ্ববিদ্যালয় মোট তিন হাজার সাতশত আঠারোটি আসন রয়েছে। অর্থাৎ কৃষি বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু সাঁইত্রিশশো জনকে এক্সট্রাভাবে ভর্তি নেবে। এখন কথা হচ্ছে গুচ্ছে যারা চান্স পেয়েছে তারা কিন্তু সবাই কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স নাও পেতে পারে। অর্থাৎ গুচ্ছের মধ্যে যারা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে তারা কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে নিচের কোনো বিশ্ববিদ্যালয় বা সাবজেক্টে যদি চান্স পায় সেক্ষেত্রে তারা কিন্তু এখান থেকে মাইগ্রেশন হয়ে সেখানে যাবে না। তো সেক্ষেত্রে আসন ফাঁকা হওয়ার হার সাঁইত্রিশশোটি আসন কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, এজন্য কিন্তু সাঁইত্রিশশোটি আসন ফাঁকা হবে এমন নয়। ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলো অর্থাৎ এই র্যাঙ্ক যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু খুবই কম সংখ্যক আসন ফাঁকা হবে এবং নিচের সারির যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোতে কিন্তু অনেক বেশি সংখ্যক আসন ফাঁকা হবে সায়েন্সের ক্ষেত্রে, কারণ সেখান থেকে কিন্তু অনেকে কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানে যেহেতু সাঁইত্রিশশোটি আসন রয়েছে সেক্ষেত্রে তোমরা খুব ভালোভাবে ধরে নিতে পারো যে যাদের সিরিয়াল আপাতত যাদের সিরিয়াল পঁচিশ হাজার বা তেইশ থেকে পঁচিশ হাজারের মধ্যে রয়েছে তাদের মধ্যে অনেকেই কিন্তু পরবর্তীতে সাবজেক্ট পাবে। অর্থাৎ তোমাদের যদি কোনো বিশ্ববিদ্যালয়গুলো এই ইউনিটের ক্ষেত্রে কোনো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তোমাদের যদি ওয়েটিং লিস্ট এক হাজারের ভিতরে থাকে, সেক্ষেত্রে ওয়েটিং লিস্ট যদি সর্বোচ্চ এক হাজারের ভিতরে থাকে সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে সাবজেক্ট পাওয়ার তোমাদের সম্ভাবনা রয়েছে। এবং এই বিষয়টা এক্স্যাক্টলি আসলে শিওর হয়ে বলা সম্ভব নয়, তবে এক্ষেত্রে আমি একটা এস্টিমেটেড ধারণা দিলাম যে যাদের এক হাজারের নিচে যারা রয়েছে তারা পরবর্তীতে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে তোমরা কিন্তু টপ র্যাঙ্ক যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে সেগুলোতে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ সেগুলোতে খুব কম সংখ্যক আসন ফাঁকা হবে। এবং এক হাজারের বেশি বা কম এটা আরও বেশি কম হতে পারে, কারণ এখানে কিন্তু অনেকগুলো আসন, প্রায় সাঁইত্রিশশোটি আসন সাঁইত্রিশটি আসন রয়েছে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে, তো অনেকগুলো আসন কিন্তু পরবর্তীতে ফাঁকা হবে। এজন্য যারা ওয়েটিং লিস্টে রয়েছে তারা শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করো। কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত তোমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কত আসন পর্যন্ত চান্স হবে। তো এই ক্ষেত্রে আমি ওয়েটিং লিস্ট কত পর্যন্ত টানতে পারে তার একটা এস্টিমেটেড ধারণা দিলাম এবং সিরিয়ালের কথাও বলি। এক্ষেত্রে যাদের মার্ক সাঁইত্রিশ বা আটত্রিশ মার্ক এরকম মার্ক রয়েছে তারা তারা আশা রাখতে পারো, এবং সাঁইত্রিশ আটত্রিশ মার্কের ভিত্তিতে যাদের সিরিয়াল রয়েছে বাইশ হাজার থেকে চব্বিশ হাজার এদের মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারাও তোমরা আশা রাখতে পারো যে কৃষি ভর্তি পরীক্ষার পর তোমরা আসন পেতে পারো। তবে এক্ষেত্রে একটা বিষয় বলে রাখি যে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়াটা খুব ভালো একটা অপশন হবে, কারণ তোমরা যদি পরবর্তীতে সাবজেক্ট না পাও সেক্ষেত্রে কিন্তু তোমরা অনেক বেশি পিছিয়ে যাবে। এজন্য এটার সাথে সাথে কিন্তু সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়াটা খুব ভালো একটা বিষয় হবে। তোমরা যদি চান্স পেয়ে যাও সেক্ষেত্রে তোমরা সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, না হলে সেকেন্ড টাইম কন্টিনিউ করবে। তো এই ছিল কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার পরবর্তীতে কতগুলো আসন ফাঁকা হতে পারে বা ওয়েটিং লিস্ট কত পর্যন্ত টান টানতে পারে এর একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।